তাওয়াক্কুল আল্লাহ ভরসা, আল্লাহর উপর অধীনস্থ। আমি আমার কাজ, আমি আমার পারদর্শিতা, আমি সেটাকে অ্যাপ্লাই করব, ফলাফল চাইবো আল্লাহর কাছে। আমি আমার পরীক্ষা ভালো করে দেবার চেষ্টা করব, ফলাফল চাইবো আল্লাহর কাছে। এভাবে করে সব কিছু আপনি আপনার চেষ্টা, কষ্ট সহ যা কিছু প্রয়োজন আপনি সব কিছুই করে যাবেন, অ্যাপ্লাই করবেন, চেষ্টা করবেন, বাস্তবায়ন করবেন, আর ফলাফল চাইবেন শুধুই আল্লাহর কাছে। তখনই আল্লাহ তাআলা বলেছেন যে ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আমাদের সমস্ত কষ্ট, চেষ্টা সবকিছুকে অ্যাপ্লাই করে আমরা একজনের উপরে ভরসা করে থাকবো, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। সম্মানিত সুধী, ফলাফল পাওয়ার জন্যে আমাদেরকে মোট চারটা স্টেপে কাজ করতে হবে। কয়টা স্টেপে? চারটা স্টেপে কাজ করে পঞ্চমটা হলো তাওয়াক্কুল আলাল্লাহ। কিন্তু আপনি ভালো করে লেখাপড়া করলেন না, বাবা ওস্তাদ আপনাকে বলে এই লেখাপড়া করো না কেন, আপনি বলেন আল্লাহ ভরসা, হবেই একটা পরীক্ষায়। তো এই আল্লাহ ভরসা লেখাপড়া করলেন না, পরীক্ষায় কিভাবে আপনি ভালো করবেন? আপনি দোকানে গিয়ে মালামাল উঠালেন না, এই যে আল্লাহ ভরসা, আল্লাহ চালাবেনই। আপনি কোনো চাকরি বাকরি করেন না, এই যে আল্লাহই আমাকে চালায়। এত বেশি বুজুর্গি দেখানোর কোনো সুযোগ নেই, বরং আপনার জায়গা থেকে চেষ্টা অব্যাহত রাখতে হবে। মোট চারটা স্টেপের কাজ। প্রথম কাজ হলো আপনি একটা কাজের প্ল্যান করবেন যে কিভাবে আমি সুন্দর করতে পারি আমার ব্যবসা, কিভাবে আমি অ্যাপ্লাই করতে পারি আমার শিক্ষকতার মহান পেশা, কিভাবে আমি পরীক্ষা সুন্দর করে আমি দিতে পারি, ভালো লেখাপড়া করতে পারি, এই জন্য একটা প্ল্যান তৈরি করতে হবে আপনার। দ্বিতীয় হলো আপনি উপায় খুঁজবেন, কোন উপায়ে, কোন প্রসেসে, কোন জায়গা থেকে আমি আমার উপায়টাকে আমি অবলম্বন করতে পারি, দায়িত্ব পালন করতে পারি, সেটাকে আপনাকে খুঁজতে হবে। তৃতীয় নম্বর হলো আপনি আপনার জায়গা থেকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনার চেষ্টা, ওই যে একটি কথা আছে, বান্দার চেষ্টা যেখানে শেষ, তারপরে আল্লাহর চেষ্টা সেখান থেকে শুরু। আমরা একটা কথা বলি না যে হুজুর কি আর করার আছে, ডাক্তার দেখিয়েছি, কবিরাজ দেখিয়েছি, খনকার দেখিয়েছি, সব করা শেষ, এখন আর আমার কিচ্ছু করার নাই, এখন আল্লাহ ভরসা। বলি কিনা আমরা এমন? কিন্তু আপনার কাজ হলো আপনি প্রত্যেকটা প্রসেস, প্রত্যেকটা স্টেপে স্টেপে, জায়গায় জায়গায় যতটুকু চেষ্টা, কষ্ট, প্ল্যান, প্রোগ্রাম সব আপনি করবেন, সবকিছু শেষ করতে হবে আপনার। কিন্তু ঘরে শুয়ে শুয়ে এত প্রচন্ড অসুস্থ, আপনি ঘরে শুয়ে শুয়ে বললেন যে আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা ভালো করার মালিক, এটা কি হলো? অসুস্থ মানুষ আপনি তো চিকিৎসকের কাছে নিয়ে যাবেন, পরীক্ষা করবেন, যা কিছু বলে সেটা করবেন। এখানে হয় না আরেক জায়গায় নিয়ে যান, ভোলা হয় না বরিশাল নিয়ে যান, ঢাকা নিয়ে যান, সেখানেও হয় না বাহিরে নিয়ে যান, অন্য কোনো দেশে নেন, তবু আপনার কাজ তো চালিয়ে যেতে হবে। আপনি যদি ঘরে শুয়ে শুয়ে বললেন যে ভাই আমি 100% আল্লাহর উপরে ভরসা করে বসে আছি, ভালো হয়ে যাবে? এক গ্লাস পানি হুজুরকে দিয়ে ফু দিয়ে নেওয়ালেন, প্যারালাইজড রোগী, হুজুর ফু দিয়ে দেন, একেবারে 100% ভরসা করে আপনি আর কিছুই করলেন না। প্রচন্ড পরিমাণে তাপমাত্রা, জ্বর, আপনি পানি পড়া দিয়ে লাগিয়ে দিলেন, তাবিজ হাতে ঝুলিয়ে দিলেন, দুইটা নাফা খাওয়াই আপনি বললেন যে আমি 100% আল্লাহ ভরসা করে বসে আছি, এটা দিয়ে ভালো হয়ে যাবে না, এই কথা বলার সুযোগ নেই। আপনার কাজ হলো যত চেষ্টা, প্রচেষ্টা, কাজ আপনি সব চালিয়ে যাবেন, কিন্তু প্রত্যেকটি কাজের শেষেই আপনি আল্লাহর উপরে ভরসা করবেন যে আল্লাহ ভরসা, আল্লাহ যেন ভালো করে দেন, মুক্ত করে দেন। আল্লাহ বলছেন ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। তিনি তার আল্লাহর উপরে যে অধীনস্থ হওয়া, আল্লাহর উপরে যে ভরসা করা, তিনি 100% করেছেন।
এবং আল্লাহ বলেছেন ইমানদার যারা, তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য হলো তারা সকল কাজে আল্লাহর উপরে অধীনস্থ হয়ে যায়, আল্লাহর উপরে ভরসা করে। আর যখন মানুষ আল্লাহর উপরে ভরসা করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সবকিছু সহজ করে দেন। তাওয়াক্কুল এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি উদাহরণ আপনাদেরকে দেই, আমাদের কষ্ট করতে হবে কেমন। ধরুন আপনি রাত্রিবেলা ঘুমাতে গিয়েছেন, আপনি ঘুমের পূর্বে কি করবেন? আপনার কিচি গেট, আপনার দরজা, আপনার জানালা, আপনার সবকিছু আপনি তো নিয়ন্ত্রণ করে তারপরে ঘুমাবেন। আপনি যদি চিন্তা করেন যে না, আমি 100% আল্লাহর উপর ভরসা করে দরজা খোলা রেখে ঘুমিয়ে গেলাম, তো সকালবেলা চুরি হলে এখন কি আল্লাহর দোষ দিবেন? কথা বলেন। আমাদের পরিস্থিতি হলো এমন, আমরা কার্যক্রমগুলো আগে ঠিক মতো করতে হবে। এইটা না বুঝে আল্লাহ ভরসা বলে আবার বেশি বুজুর্গি দেখাই। আপনি মনে করেন ঘুমালেন, জানালার পাশেই আপনার বেড, জানালা দিয়ে হাত দিয়ে আপনার মোবাইলটা চোরে নিতে পারবে। আপনি কি করবেন? হয় জানালা আটকিয়ে নেবেন অথবা মোবাইলটা অন্যত্র সরিয়ে এমনভাবে রাখবেন যেন এখান থেকে কেউ নিতে না পারে। কারণ ঘুমিয়ে যাওয়ার অর্থ হলো একজন মানুষ আধা মৃত্যু হয়ে যাওয়া। আপনি ঘুমিয়ে গেলেন বালিশের পাশে রেখে, জানালার পাশে, উঠে দেখলেন মোবাইলটা নাই, যা আল্লাহ ভরসা করে মোবাইলটা রাখলাম তবুও চুরি হয়ে গেল। না, এখানে আপনি আল্লাহ ভরসার আগে যে কাজগুলো করা দরকার ছিল সেটা করেন নাই। আপনার উচিত ছিল এখান থেকে চোরে নিতে পারবে সেই পরিমাণ জায়গা আপনি মুক্ত করা দরকার ছিল। আপনি রাতে ঘুমাবেন, দরজা বন্ধ করা দরকার ছিল, জানলা বন্ধ করা দরকার ছিল, সমস্ত ওয়ে প্রসেস সব কমপ্লিট করে তারপরে বাতি বন্ধ করে মশারি টানিয়ে বিছানা ঝাড়ু দিয়ে তারপরে শোয়া দরকার ছিল। কিন্তু আপনি এগুলো করলেন না, তার মানে সুন্নাতের পরিপন্থী কাজ আপনি করলেন। এভাবে করে যখন আপনি আল্লাহ ভরসা করবেন তখন আপনার মনের মধ্যে আপনার ইমান নাড়া দিয়ে বলবে, কিও আল্লাহ ভরসা করে তো ঘুমাইলা, কই চোরে তো নিয়েই গেল। তার মানে হলো আপনি আপনার প্রসেসে ভুল করেছেন। আপনি এই কথা বলে নিজের ইমানকে ছোট করবেন না যে আহারে আল্লাহ ভরসা যে বললাম তাতেও কাজ হলো না।